আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, animals pro 24 channel পক্ষ থেকে আপনাদের সবাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটু tiger murgi নিয়ে আপনাদের সামনে কথা বলবো। যে প্রথমের ভিডিওর প্রথমে আপনি দেখছিলেন যে আবু সাইদ বিসমিল্লাহ এগ্রো ওনার আবু সাইদের মতো একজন ভাই, তিনি কিন্তু tiger মুরগির দিকে ঝুঁকে গেছেন। দেখুন এই যে তার খামারে ডিম, এগুলো সব tiger মুরগির ডিম দিয়ে তিনি শুরু করতেছেন এবং ইনশাআল্লাহ তিনি সফলতা পেয়েছেন। তো বন্ধুরা, এর আগে আমি ব্রাহামা মুরগির ভিডিও আপনাদের সামনে দিয়েছিলাম। ব্রাহামা মুরগির ভিডিওতে অনেকে কমেন্টস করছেন, অনেকে ভিডিওটা দেখেছেন। তো আসলে আজকে আমি আলোচনা করব tiger murgi. আসলে আমরা tiger নামে বনের বাঘকে অনেকে বুঝে থাকি বা চিনে থাকি, কিন্তু tiger নামে কিন্তু মুরগি আছে। এই বর্তমান স্ক্রিনে বড় বড় মুরগিগুলো দেখতে পাচ্ছেন, সেই মুরগিগুলো কিন্তু একটি tiger murgi. আসুন আমরা tiger মুরগির সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিই যে tiger মুরগির বাচ্চা, tiger মুরগির ডিম আসলে কি এগুলা কিরকম দাম। তো বন্ধুরা, tiger মুরগির বাচ্চা বিভিন্ন অঞ্চল ভেদে বা খামার ভেদে বিভিন্ন প্রকার হতে পারে। তবে tiger মুরগির বাচ্চা মূলত 65 থেকে 75 বা 70 টাকার ভিতরে যে কোনো হ্যাচারি থেকে আপনারা পেয়ে যাবেন। এখন tiger মুরগির বাচ্চা কি জন্য পালন করবেন? tiger মুরগির বাচ্চা এজন্যই পালন করবেন যে tiger মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে বেশি, tiger মুরগির দ্রুত বর্ধনশীল এবং এটির যে ওজনের কথা যদি আমি আসি, ওজন 6 থেকে 7 কেজি। আমি 6-7 কেজি বাদ দিলাম, 6 আমি ধরলাম 5 কেজি একটা ওয়েট হলো। একটা 5 কেজি একটা ওয়েটের মুরগি, সেটা আসবে 4 মাস 20 দিন অথবা 5 মাসের ভিতরে। তো 5 মাসের ভিতরে যদি একটা মুরগির ওজন আসে ধরেন 5 কেজি, বা এই 5 কেজি একটা ওয়েটের মুরগির দাম আসতেছে সবসময় লোকাল মার্কেটে বা বিভিন্ন অঞ্চল ভেদে কম বেশি হতে পারে, তবে 300 থেকে 350 টাকা কেজি এর ভিতরেই থাকে। মানে 300 টাকার নিচে কখনো এই tiger মুরগির দাম আসে না। তো 300 টাকা মুরগি আসলেও 3 5 1500, 5 কেজি একটা মুরগির দাম 1500 টাকা। তো মনে করুন যে আসলে কি পরিমাণ একটা লাভজনক। আর 350 টাকা কেজি যদি আপনি বিক্রি করতে পারেন, তাহলে আপনার সেখানে দাঁড়ায় একটা মুরগির দাম হচ্ছে 1750, 1800 বা একটা মুরগির দাম 2000ও হয়, এটা অ্যাভেলেবেল। তো বন্ধুরা, তো দেখুন যে আসলে একটা মুরগি যদি আপনি 1800 টাকা পর্যন্ত আমি যদি বিক্রি করতে পারি, তাহলে এই মুরগি থেকে লাভ না হয়ে পারে না। তো বন্ধুরা, তো আপনারা বলতে পারেন যে খাদ্যর যে দাম বা খাদ্য যে কস্টিং, তাহলে 5 কেজি মুরগি উৎপাদন করতে একটা মুরগির পিছনে 5 কেজি মুরগি বানাতে তাহলে তার পিছনে তো অনেক কস্টিং পড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, কস্টিং পড়বে, ঠিক আছে, আমি এটা মানি। তবে হ্যাঁ, আপনার যে একটা মুরগির থেকে 1000 টাকা লাভ করা লাগবে এরকম কিন্তু না। একটা মুরগি থেকে যদি আপনার 100 টাকা লাভ হয় তাহলে আপনার মুরগির পরিমাণটা আপনাকে বাড়াইতে হবে, তাহলে আপনি প্রোডাকশন সেল দিবেন বেশি। মুরগি প্রতি যদি আপনার দেখা যায় 100 টাকা 50 টাকা যদি লাভ থাকে সব খরচা বাদে, তাহলে কিন্তু আপনি একটা সফল খামারি বা লাভবান হতে পারবেন। তবে এখানে আমি লাস্টে একটি কথা বলতে চাই যে অবশ্যই সেখানে আপনাকে যত্ন সহকারে মুরগি পালন করতে হবে। কোনো প্রকারের মুরগির রোগ ব্যাধি বা কোনো বালা মুসিবত বা কুকুরে নিয়ে গেল, শিয়ালে নিয়ে গেল, এগুলোর হাত থেকে কিন্তু আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং খুব যত্ন সহকারে আপনাকে পালন করতে হবে। আল্লাহ যদি রহমত করে আপনি যদি সবগুলো মুরগি যদি টিকায় রাখতে পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই একটা সফল কামাই হতে পারেন। তো বন্ধুরা, এক ভিডিওতে এত বলা সম্ভব না, tiger মুরগি সম্পর্কে আরো সামনে বিস্তারিত আসবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।